হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি কি রাস্তা থেকে কখনো সিম কিনেছেন? মনে করেন আপনি একটি সিম কেনার জন্য এনআইডি কার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিলেন। আপনি তো মনে করলেন যে আপনি একটা মাত্র সিম কিনলেন। অনেক জায়গাতে ফ্রিতে মোবাইল সিম বিক্রি করে থাকে। আপনাকে বোকা বানিয়ে একবার ফিঙ্গারপ্রিন্টের জায়গায় দুই থেকে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়ে নেবে এবং আপনার নামে আরও কয়েকটা সিম তারা তৈরি করে নেবে। সেগুলো তারা বিভিন্ন দুষ্কৃতিকারী এবং চোরা কারবারি কিংবা অপরাধীদের কাছে বেশি দামে বিক্রি করবে। রাস্তা থেকে যারা যারা এই পর্যন্ত সিম কিনেছেন, তারা দ্রুত মোবাইলে ডায়াল প্যাডে যান। ডায়াল প্যাডে যাওয়ার পর টাইপ করুন *16001#। এইটা ডায়াল করেন এবং আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটে ডিজিট এখানে বসিয়ে দেন। তারপর আপনি সেন্ড করেন। এখন আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেবে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। এই সকল সিমগুলোর নাম্বার যদি আপনার কাছে পরিচিত হয়, তাহলে ঠিক আছে, আর যদি পরিচিত না হয়, তাহলে এক্ষুনি কাস্টমার কেয়ারে ফোন দেন এবং বলেন আপনার অপরিচিত নাম্বারটি অফ করে দেওয়ার জন্য। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।